নমস্কার মা সকলরা। খুব সকালবেলা উঠছি, মানে এখন কয়টা বাজে গো?
আর খেলা যাবে।
পাঁচটার আগে, তাই না?
হুম।
সারা রাত ঘুমাইতেই পারি নাই মায়ার চিৎকারে। এই যে এখন পরবাতে একটু ঘুমাইলো। এই যে আমরা ওইখানে আমি দুয়ার হরছি, আঁকি অনেক ঘর হরবো। এখন দুয়ার টুয়ার হইরে আমি যাবো দুল্লা বাজারে, কটা মাছ কিনে নিয়ে আই গে।
আরে হারা বাড়ি যাই বা বিউটি দিরা বাড়ি।
হ্যাঁ যামু, ওরা হলো নেপানছে সব।
একটু গোবর দিত।
কে এত মাতবরি করে না না সকালবেলায় রাগ উঠে ফেলছে।
সংক্রান্তি না হালকে সংক্রান্তি
সংক্রান্তি থাকুক আর যাই থাকুক, তোমার নেফা নেফি করে না না, তুমি পুলাহান সামলাও। পূজা পরে আগে পুলাহান, তোমার সংক্রান্তি দেখে ইগনা হলে নেফা নেফি করবা, তারপরে মাজা বেহা হয়ে পইরা থাকবা, তারপরে তোমার এলো চিকিৎসা নিয়ে আবার তোমার এনে দৌড়াদৌড়ি না।
পূজা করার লাগে।
ওই জলসিটা দাও,
হুম।
আমার বাজার যাবো। ওই বুড়ো যায় রে, ওই জোড়া রেডি হয়েছে। ওই ব্যাগটা নিয়ে যাও, ওই এই দশটা যেটা ব্যাগ কিনছি না, ওটা নিয়ে যাও। দুই একটা বুঝা বুঝা হইয়া হইয়া দুই একটা বুদ্ধি করে। এই যে ধ্যান, একটু নেপানেপির ব্যাপার আছে, সেটা হলো ওই যে সংক্রান্তি, মানে জানেনই তো পিঠা পুলির যে একটা বাঙালির স্মৃতি কালচার, হ্যাঁ আমাদের সমাজে মিশে আছে পিঠা পুলির একটা দিন সংক্রান্তি। তাহলে ও তো এত বড় দুয়ার নেপার গেলে, হ্যাঁ যেমন আমার যে ভাই তাকে দুয়ারটা একটু ছোটো, আমার দুয়ার তো দেখেন কত বড়। কারণ এই দুয়ারটা নেপার গেলে দেখা যাইতেছে যে অনেক সময় লাগবে। এবং এই গোবর আছে না, হ্যাঁ গরুর গোবর দিয়ে না পুরা নেফা নাগো, নাই এলো গরু আর এক বাতির দিকে ধার করে নাগো গোবর, তারপরে পুরাটা নেফা নেপি মানুষ অসুস্থ জায়গা। এই যে এখন তো মনে করেন আরামে নেপবো, পরের দিনকার থেকে বিছনা থেকে ওঠারে না। তো এইটা ভালো না আমার পুলহার সামলানো ভালো? কোন সময় সাপেক্ষে সব কিছু মেনে নিতে হয়। এখন বাচ্চাটার আমি টিকা দিছি, মানে এই অবস্থায় যদি এই নেফা নেফি কইরা অসুস্থ ও পইরা যায়, তাহলে কোন দিকে যাম কোন? বেড়তে নাই দিদি। এই যে টিকাটা দিলাম, যদি দিদিটা থাকতো, যদি টিকাটা দিয়ে হারতাম তাহলে তো আমার জন্য কথা নিয়ে ভালো হইতো। এটা তো আপনারা বুঝতেছেন। নিয়ে হ, ব্যাগ নিয়ে হ। দুই একটা সময় সময় একটু বুদ্ধি ভালো করে করো।
ও ব্রোদা, হ্যাঁ ও মিয়া, হায় রে তোরা নেপা নেবে রে। আর সংক্রান্ত দেখে যা খেয়ে কয়েছে গোবর এনে তো এঠুন নিয়ে হ্যাঁ তোর পুলান হামলাও নেপা নেবি পরে।
না ওই
ঠাকুরদা ঠাকুরদা অসময় একটা জিনিস একটু খাইবে খাইয়ে দিবার চাইছিলাম। ঠাকুরদা এই যে জিনিসটা খাইয়া গেলে খুব ভালো হইতো। ও ব্রোদা নাই নাই নাই, এই জিনিস আর জীবনে পাবি নাই। আয় বহুত জীবনে খাইছ তাই, এটা হলো ভাগ্যে জুড়ছে। পড়বই পড়বই পড়বই, অরিজিনাল খাড়ে জিনিস। দে রে ভাই, এটা কি সাকছে? ও রে ভাই, বলেন ভাই, এটা সাইকেতে যাবো না? বেচবেন না কে? কি রে ভাই, বেচবো না ভাই? অল্প একটু দেওয়া যাবো না? হ্যাঁ ভাই, এক কেজি দেওয়া যাবো না? হ্যাঁ হ্যাঁ রে, গাছ গাছ আলার পালি পড়ছে। এই গাছ যার হ্যার বলে পূজা, হ্যাঁ রস দিব না। ওই গাছ যার হ্যার পূজা বেড়তে বলে নিয়ে রস দিব না। যার সময় দেখি, যার সময় যায়, হ্যাঁ না থুয়ে যাবো। হ্যাঁ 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 বাবাজি, ও বাবাজি, ওই গোসাই বাবাজি আমার পূজায় যাইবেন, অসুবিধা।
রাখো না আর এই জায়গায় কি তার তো কোনো খারাপ নেই। এ ভালো কথা, আমি খুশি হইলাম। আরো তাই কি তো কইলেন, তোমার কথা রাখবো না, জায়গা মতো ধরলে সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, খুশি হয়েছেন তো?
হ্যাঁ না আমি ও খুশি হই না, আমি আর খুশি হইলাম। হ্যাঁ
কয়বি না তুই ওই পূজা করবি, আমি যাবো না মানে কি কর?
হ্যাঁ এই তো ভালো হয়েছে, যাও সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভালো। এই যে শোনো, আইলা কি কি না গোসাই কল হ্যাঁ জানে না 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 পূজা কর মেলা কিছু লাগে টুকিটাকি ভুল হইলে তুমি যাই
তা গোসাই জানে কি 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 নাকবো। হ্যাঁ খালি অর্ডার দিব, আমি খালি নিয়ে আহমু।
না ওরা কি ওটা কিন্তু লেখে আনো ছাড়া টোকা দিয়ে একটা জিনিস ভুল হলে কাম হবো না।
তাহলে একটু টোকা দে, লেখা দেও।
না আমি যে ওটা দিয়ে ওই যে আমি কই আগের দিনই বন কর্তা বন কর্তা না খালি বন লাগবো, কলম বানাইবো, বন গাড়বো, সাদা সুতা নাকবো একটা পেঁচো, তারপরে ঘি মধু করবো একটা ওই যে পেঁচাইবো হ্যাঁ।
হুম হুম হুতা কয়টা রাখবো? ও পেঁচাইবো।
আর হলো ধূপ ছলা মোমবাতি, আমার তো মুখস্থ ঘি মধু এনে নাকবো।
হুম
আর ভোগ দিবা গোসাই খালি একটু দুধের ভোগ নিয়ম রাখবা, খাওয়ার নিয়ে তোমরা করবা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো এক সেট দিবা গোসাই রান্না পূজা শুরু করবা ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে না।
হ্যাঁ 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 যাও।
হ্যাঁ ওই লাউ লাউ ওটা বেশ নাকি? এই লাউটা বেশ কিরে, লাউ কার রে? এই কত রে?
কোনটা?
এই এই যে বড়টা
বড় আশি টাকা, ওটা পঞ্চাশ টাকা।
একটু ছোটাটা কইব
ওটা নেবো না,
দুইটা খাবি,
না? দুইটা কত ক?
দুইটা ধরে দে।
ওটা একশো তিরিশ টাকা, একবারে এক কেজি বিশ টাকা, আর দেবে আপনার বিশ টাকা,
হ্যাঁ দুইটা আমার নিকে কত? হ্যাঁ বিশ টাকা।
কত করে দিছে?
আশি টাকা।
ও নিজে করলেও তার আমার কাছে দাম বেশি চাবো না।
না নিয়ে যা খালি, না জালি আছে না। এ হে রে বিনয়, সারির আগে জায়গা খালি নে, একবারে জালি দে খালি দেখা।
না হ্যাঁ হ্যাঁ ভালো ভালো না নাই পাওয়া যায় না। ই দে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না?
এই এই বাংতে না
হ্যাঁ,
না না একশো বিশ টাকা দেন
ঠিকই আছে, ওর দাম আছে অন্যায়।
আর না একবারে জালি।
হ্যাঁ
ওই যারা বেশি ষাট টাকা, ওই যে পড়বে নে।
ওইটা নাই দে, যে নাই পাওয়া যায় না রে, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
ওই যা দেখা না যা খালি
নাই পাওয়া যায় না।
নরম নরম নরম
হ্যাঁ নাইটা ভালো। আয় ওনে নামিয়ে রাখি নাকি?
ব্যাগ আনুষ্ঠা
না ব্যাগ নিমনি, ব্যাগ নিমনি। ও ব্যাগ আনছি, ব্যাগ আনছি, ধর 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 ব্যাগ। এটা ধর, এটা ধর, এটা ধর। এ হনে তুই নাই দাম জানোস না তাইলে?
হ্যাঁ ষাট টাকা বেঁচে গেছে, আমি
এই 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 এই
নাই কিনলেন?
হ্যাঁ না এটা ভালো, এটা বাবা রে বাবা, না এর নিগা বউ পাগল হয়ে গেছে গা। মানে মাছ কি চা খাইবেন? মন সকালবেলা যে নষ্ট করছেন আপনি আমারে।
না তোমার কলেজে খারাপ বুদ্ধি দেই নাই, নিজের গোসাইরে তুমি পাইছ, তোমার ভাগ্যটা দেখো নে ভালো পাইছ যার, এইটাই তো আমি ধন্যবাদ।
হ্যাঁ
আর আর গোসাই যে যে পাইছ এটা ইয়ার উপরে আর কোনোই নাই।
শুনেন, ভালো মন নিয়ে যদি কিছু করতে, হুম ভালো মন নিয়ে কোনো কিছু করলে সেটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ কুলের গুরু, এই যে কুলের গুরু বংশের গুরু, এটার উপরে আর কোনো বিকল্প নাই।
হুম চা খাইবেন তাহলে অনেক খুশি হয়েছি, আহেন তাহলে চা খাওয়াই।
হ্যাঁ বুঝছ আমি
ওই চা তো নেবেছে না
আচ্ছা তোমরা ওমরা নাও, একটু পরে যাই।
উমরে আছে, একটু চা খান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা তো আচ্ছা তাহলে দেখা করেন। বাড়া মাছ না, বাড়া আছে।
নব্বই কত কত? দুশো চুরানব্বই, নব্বই টাকা।
হ্যাঁ বাড়া।
সুন্দর এই মাছ নিয়ে হলো আমার ছোট ছোট একবার
স্যার ভালো আছেন না? কয় কেজি দেয় গন আগে দিয়েছি?
এক কেজি একবারে ছোট হয়, যত ছোট আছে বড় জানি যায় না বেশি।
খালি পাঠা না স্যার? বড় নেই।
এক বড় দুশো টাকা আছে।
দাদা এই বাড়া আর এইটা কি সরপুটি না?
এটা সর্বরি, এটি হলো তিনশো টাকা কেজি নদীর মাছ। এটি যেগুলো এটি কালটা, এটা নদীর মাছ, কাল তুমি কালী বাবু, কাল কাল কালী বাবু নদী।
কোনটি? এটা না কালা হয়ে গেছে না? এটা কত করে?
এটা হলো দুইশো বিশ টাকা মতো, দুশো টাকা রাখা পারুম একদম।
কমান রাখবো।
আর এটা তিনশো,
আর এই এইটা সহ কত গায়ে না?
এটা সহ নিলে তিনশো, ওইটা ওটা আলাদা।
কয় কেজি
এই এই বাদ
না বাড়ায়ের সুর
এই
আজ ওইটা ওইটা দেখাই
ওটা আলাদা।
এটা কত হলো? আট কেজি নয় কেজি, আর তুই গেছে ষোলো কেজি।
দাদা, এই নাকি দেশি কই না?
তাহলে
কত করে?
ওটি পাঁচশো করে,
কম না?
চারশো করে নিবেন, চারশো।
হ্যাঁ তিনশো করে দিয়ে দিই।
ওই যখন ওই বড় করে আছে হ্যাঁ দেশি আছে।
ও দেশি কই দেখি, এইটা পুকুর আর দেশি না, বুঝুন কেমনে? এটা তো মরা মরা দেখা যায়,
কত করে বললো?
জিয়া খাওয়ান যাবো না। আর এই নাকি চাষের?
এটা হলো জংলা মাছ, নয়শো টাকা কেজি।
বাবা রে বাবা,
জঙ্গল পাওয়ান খুব কঠিন।
তাহলে আর কি কম। আর ট্যাংরা গুলা কত করে?
এগুলো সাতশো টাকা কেজি,
বাবা রে দাম রে,
মার হাবা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কেজি রাখুন।
এ ঢাকা ফেল, ঢাকা ফেল না ভাই, ঢাকা ফেল করছে, ঢাকা ফেল, ঢাকা কারণ বাজার ফেল হয়েছে। গা ধ্যান যাবো তিনশো টাকা কেজি।
না তিনশো চারশো
কয় কি দুই তিনটা বড় আর সব হলো ছোট। তাহলে আর কি করবি? মাছের দাম অনেক বেশি যাবে। আইলাম বাজার থেকে। আখি আখি তাড়াতাড়ি হ, মায়া নাকি রে? হ্যাঁ কি নিয়ে আসি তোমার নাকি? হ্যাঁ হ, করে মায়া রে, কাঁদছে না সকালে? হ্যাঁ কান্দে না? বাজার থেকে খালি এই যে দৌড়ে বেড়া নিয়ে আইলাম কার্ভু, তাজা কার্ভু, এরা না দুইটাই যে দেখেন, আর স্পেশাল আমাকে দেশি লাউ, এইটা আর দিয়ে আর কি একটু আয়োজন করুম। এদিকে মনে করেন মায়ারে রাখন নাকি, হ্যাঁ মাছ কুটাকুটি না সব আমার নিজেরই কর নাকবো। বউরে যদি কয় ক্যামেরা ধরো, হ্যাঁ কয় আমি মানে ক্যামেরা ধরুন কেনে, আসলেই তো মাইয়া হনে বড় হইতেছে না। তো যাই হোক মা সকল টিকা দেওয়ার পরে কি অবস্থা, কালকে সারা রাত ঘুমিয়ে হারি না তো জানেনি। হ্যাঁ তাজা কাটবো। বউ কইলো যে মাছ আর এই নেই খাইলে বলে দুধ নামবো, এদিকে নিয়ে আইছি। এই তিনটা মাছ নিছে নয়শো সত্তর টাকা, দুইটা নেয় নিল একশো বিশ টাকা। ও একে এই ক্যামেরা স্ট্যান্ড নিয়ে হ, তুমি তার মাছ কুটারবা না, আমারই কুটার নাকবো।
না, ভিডিও করেন লাগবো না, হরে রাখো আমি মাছ কাটি গে।
কি কইলা? তোমার কুটার নাকবো না?
হ্যাঁ, তুমি মাছ কেমনে?
না রে আমি কাটি। বাবারে বাবা পারি না রে, এ ওজনও তো কম না করে। কার এটাও কাইটা দিবি, কি করমু, একটু কাইটা দিবি বৃষ্টি, একটু কাইটা দিবি, কাইটা দিবি। মাসি তুই বলে খুব আমার ভালোবাসস, এই মাসি একটু কাইটে আমার একটু ভালোবাসা দেখা।
করতি
তোর পারবি নাকি দেড়শে দিহি নাড়ি থুয়ে?
না, এত বাড়ি রেটে।
করতাম কুজা দিতাম।
হ্যাঁ পারবি? এমরে খারো বেকেরে যা দেখাবি, উমরে যাও, উমরে যাও, উমরে রোদ দেখা যায় না, উমরে খারা। হ্যাঁ হয় রে কেসা ক
তুই এই মাছ কম দিখানি
মাছ কোন থেকে আছি? বউ খালি বুদ্ধি দেয়, কয় দেশি লাউ আনো আর এলো মাছ আনো, তোমার আর ফিডার খাওয়ার না গোনা মেয়ারে।
উজুয়ার খাওয়া হলে
হ্যাঁ এই যে লিগে নিয়ে আইছি।
মাছ কুচ তুমি ফেসা খাইবে, বেশি মেয়ে দুধ খাইবে। তোমার খাওয়া যদি কম হয় মেয়ে একটু দুধ খাইবে না, তিন বেলা খাইবে, তার সত্ত্বেও বাড়তি খাওয়া খাইবে না। বাড়তি খাওয়া উৎস এখন মুড়ি একটা বিস্কুট এগুলি খাইবে।
না, কথার মধ্যে কথা হয়েছে না, আমি কি একটা বিপদে পড়ছি দেখ। মাছ আনলে কুটান যায় না, ভালো মন্দ খাওয়ান যায় না। হ্যাঁ,
আরে আমার বোন বাপাসকে ওর কানে দেশকে
হুম
কানে দেওয়া যাবো না এই কথা।
না কবি না তাহলে মেয়ার বুকাইব খালি মেরাইব আর কানে কোনো শুনি বলে ভালো মন্দ খাওয়ান যায় না মেয়ার নিয়ে
ও যাক, মানে মা সকলের কাছে ক, মায়া আসলে তোর কাছে কি মন লাগে?
ভালো লাগে ভালো
ভাল লাগে?
এই যে আমি আসি বেদ করে যায় এই তোমার মেয়ে আরো কইছে মেয়া না তোমার পোলা বাইছা জানি ডাকে তুমি জানি মেয়ার বাবা ডাকো না।
ক বাবা ক, বাবা ক, বাবা ক, বাবা ক, বাবা ক,
ওই বউ আমার বোন বোন আমার
বাবা ক।
আমার কথা শুনি
ও বৌদি একটু বাঁচাও, বাঁচাও একটু, এ না হ, বাঁচাও একটু, বাঁচাও বাঁচাও।
বাস
দেখি গো
নাও নাও হরে নাও।
না না, এ নালপুর আজকে দেখা যায় ঘটনা কি?
হুম
নাল পড়তেছে কে?
হুম এটা দে মসে না
পড়ছি বিপদে, এই না নে দেখো না
ধরো।
পারবা কোটা?
হুম নেও হরে নাও
হ্যাঁ
পারবো
হ্যাঁ,
নেও পর বান্দা আমি কাপড় ভিজাইছি, পরে কাপড় দিতাম।
খারাপ মারে আয় রে টুকুলে আয়।
এই যে ভাজা তরকারি ইচ্ছা মতন খাইবে, দেশে দুধ খাইব, মেয়ে দুধ পাই না,
হুম হ্যাঁ
তোমার খাওয়ান লাগবো, মেয়ে দুধ পাইব।
হুম।
আর তুমি যদি ব্যাঙে না ফুঁকে থাকো
এই ওর আজকে নাল পড়তেছে কে? হ্যাঁ দশে জিব্বাটা ই করেছে, আকরা আছে,
দেখি দেখি
দেখি দেখি, কোনো সময় তোর নাল পড়ে না।
আটটা আজকে কি ভাই
আজকাল মঙ্গলবার।
আনরে দে সন্ধ্যার সময় যারা দিয়াবি পোলা পান খাইলে ঢেলে গা হয়ে থাকে আনরে দে যারা দিও
হুম, আনো দাঁড়া দিয়ে ঝাড়া দিলে হারবো।
ও হাস্তর কয় অনর ফাঁকা টাকা উঠছে ডাইলা দিয়ে
দেখছে আকর আছে দেখি, তোর তো কোনো সময় নাল পড়ে না, হঠাৎ করে নাল পড়তেছে কে? দেখি
তো তাই তো কই
আকরাও।
দেখি
অনেক
কেদার লেগে দেখি।
পারো না।
খাও কাটবা না দি।
আমার বিউটি
কমার মধ্যেই আর কি,
দেহি আমার বিউটি না দেখো
নেও নে,
না হইতে কাটপানে
যাও খাইছ
কষ্ট হলেও করে নাকবো। হুন শহরে যারা থাকে পুলান জাগো হয়, নিজে গো ব্যাগ কিছু করার নাগে।
খান খাই তুমি করে
তোমার হলে যাইব না।
মায়া রে, এই যে মা সকল দেখছেন ভিডিও করি কেমনে, বুড়া মানুষ তারপরে খেমসে খেমসিয়ে কেমনে চোখ লাগু না উঠাই বানছে। মায়া ঘুমাইলে না তুমি? হ্যাঁ, এই যে ভিডিও ভিডিও এই যে ক্যামেরা কেমনে ধর লাগে না শিক, দুদিন পর তো ক্যামেরা ধরবা, মাই রানবো, তুমি ভিডিও করবা, তোমার ভিডিও দেখবো, বেঁকে করবো আজ থেকে ক্যামেরাম্যান মায়া।
ক্যামেরাম্যান বানাইলাম না, সেটাই পরে এখন সেও দিয়ে দিয়ে পরে মাছ বানিয়ে মাছের ময়লা পুড়ে যাইবা মাথাটা
ওই মাসি, এই আরেক কথা কই, ওই এটা তুই তুই কি জানোস কিনা আমি জানি না। হ্যাঁ, এই মেয়ে সে বলে কইতাছে বিনয় মায়ারে যে দুধ খাওয়াও ফিটারে করে নিয়ে এগুলা মিশরে দেখায়ও না, দেখাইলে মায়ের পেটে খারাপ হবে,
এই পিটু করে কোনো সময় দেখা
মেয়ার খাওয়া দাওয়া না না না
না না না বাবা, মেয়া ভালো হইব না,
ও মেরা থাকবো।
মেয়ের চোখ হইছে বাবা, একজনে এই মাছ আনছে বলে কুত্তার হলে একজন এমন আছে এমন কাল দিব খাবি তো
বাবাজি তুমি কি মাছের বাসনা ইয়া পড়ছো? বয়া থাকো, আহ গো একটু, আহ আহ, দেখো না মাসি চুল বানছে কি করবো, দেখে যাও।
হুম, আমি যে রান্ধুম না নিমন্ত্রণ জানাবো।
আমার
এমনি শুনে মির্জাপুর আনলেন ওই কাইটা না হাতো।
তো
আরে দোলনা তো মাছ কাটি না লোক নাই রে।
আমি মাছ তো কাটে কই দিয়ে তুললে নাই এমনি যাবো।
মির্জাপুর আছে, মির্জাপুর এলো বিশ টাকা দিলেই মাছ কাইটে দেয়।
হ্যাঁ কেটে আমার তো দাদা বড় মাছ কেটে আনে, আমি হাতে নিয়ে পারি না তো।
হ্যাঁ,
দাও পারলা পারি না,
দাওটা দাঁড় দিয়ে নিও।
দাও পারলা তো বাগাই না কি করছো তোমার একবারে উঠে গেছে গা।
আমরা তোমাকে দাও দেখি করছি আন্দাজি। আমরা
হয়তো মাছ কোপানে কয়দিন আসো না, হয়তো শক্ত কিছু তুই কোপানছে, আর নিচে তো বেশি না কোপান গেছে
মাছও তো আমি তো কাইটে আনছি আগে।
এখন না। আগে কি মাছ এই যে কাঠ পানি এই তারিখেই ই করছাম না,
ও
কোবা কোবি তো এখনো পাচ্ছে
এটা মনে কিছু হয়তো মুখে ছাড়া আনছি না, নিচে থেকে তা হয়ে গেছে, তা উঠে গেছে।
উল্টে আসছে।
হ্যাঁ হ্যাঁ নিচে থেকে।
হ্যাঁ, দোকা দোকা যা। মা সকলরা এত সময় যে ভিডিওটা দেখলেন, এটার বাকি অংশ mrithikar Maya এবং আখিতে দিলাম। এখন এডিট টেডিট করলাম তো সময় যাইব, তাই এটা ওই পরের দুই চ্যানেল দেখেন। আর এরপরে একটু ঝামেলা আছে, আজকে রাখি, বিদায়। মেয়ায় কান মানছে।